তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। তো এসে বললাম মুরগি কাটতে, কৃষ্ণ বাজারে গেছিল, দুইটা মুরগি নিয়ে এসেছে, ছোট ছোট, বেশি বড় না। আজকে মুরগি কেটে মুরগি দিয়ে একটা তরকারি রান্না করি, আর একটু শাক ভাজা আছে, আর ফ্রিজেই রয়েছে, ফ্রিজে থেকে উস্তে বের করে আনি। উস্তে না আজকে না বাজলে আবার ভালো থাকবো না।
পটল ভাজি, পটল ভাজি।
হ্যাঁ হ্যাঁ আজকে উস্তে বাজি, কালকে পটল ভাজা মানে। তো কেটে পিটে নই, নষ্ট হয়ে যাবো।
বানান দেবো পাগল বিয়ে কি দাওয়াতে গেছে? না, আমি সত্য বানান দেবো এটা।
কি বললে পরে এসে পড়ছি, মুরগি কেটে নিই। মুরগিগুলা ছোটো ছোটো সাইজে কিনে আনছে, একটু ছোটো ছোটো, তার মানে জানি একটু শক্তটা কম হয়, একটু নরম নরম থাকে। এই মুরগির জাত হচ্ছে সোনালি মুরগি। ধর মাংস কাটা ধোয়া হয়ে গেছে, এই তো টলটলা জল লেগে গেছে গা, আর দেবো না। ওই দেখ বুঝছে।
বলো।
এসে পড়ছি বাটনা কাটনা করতে, বেটে বেটে নই।
সব কিছু আজকে মিশিয়ে। আবারও আগের মতো রোদ আইছে, রোদ গরম মনে হয় পড়ে গেল। আমাকে জায়গাতে তো বৃষ্টি কম হয়েছে, অন্য কোনো জায়গায় বৃষ্টি আরো বেশি হয়েছে। সব কিছু জোগাড় টোগাড় করে এসে পড়ছি রান্না করে। এখন বাজুম পটল, পটলটা ভেজে নিই, হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিই, পেঁয়াজ মাখিয়ে নিই ভালো করে দিয়ে দিলাম। আজকে পটল বড় বড়।
দিয়ালাম
ও আমি চাদর ভিজাইছি, ধুয়ে নিয়ে এলে। ও তোমার তো বুদ্ধি আছে,
ফুকা দিলাম। বাবা রে, এখানে ভেঙ্গে সরা ফরমাসা
খুব বুদ্ধি তোমার। এখানে না তো তোমার এই দেন নাকি, thank you দেন নাকি।
শক্তিমান ইনসানের মতো।
এত সুন্দর কাম কেমনে করে দিলে, আমার কত কাম এগিয়ে দিল। ইমরে আমি রান্না করবো আনছি, ইমরে চাদর দিয়ে নিয়ে এলো, স্নান টান করে চাদর দিয়ে নিয়ে এলো, তখন বুঝতে হালকা। এই তো পটল ভাজা হয়েছে, নামিয়ে নিই। এখন শাকটা ভেজে নিই, লবণ দিয়ে নিই।
শাক খাই না অনেকদিন ধরে, আজকে নুরালির মায়ের শাক দিছে। শাকের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, তেল তেল দিয়ে দিছি, এখন হয়ে গেছে গা, নামিয়ে নিই। একটার মধ্যে নামাম, এই পটল ভাজার মধ্যে পাত্র বেশি বাড়াম না। মাংসটা মাখিয়ে নিই সব কিছু দিয়ে। পেঁয়াজ কেটে রেখে দিছি, পেঁয়াজ আলু কেটে রেখে দিছি, আর সব এই যে কিছু কিছু বেটে বুইটে রেখে দিছি, সব কিছু নিয়ে নই। ওটা দিয়ে দিলাম, এখন একটু ই দিয়ে দিই লবণ, একটু হলুদ নিলাম। যেহেতু কাঁচামরিচ বেশি দিছি, কিন্তু কাঁচামরিচ এই শুকনো মরিচের ফাঁকিটা একটু কম দিব। সর্ষের তেল দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিই। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম। কষিয়ে নিই ভালো করে একটু। মাংস কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই। কষালে মনের মতো করে খুব সুন্দর করে লাল লাল হয়ে গেছে। এখন ঝোলটা দিয়ে দিই। অনেক সময় কষলাম, দিয়ে দিলাম।
কয়েকটা জাস্তা ভেজে দিয়ে দিছি, ছোট ছোট খেতে পেঁয়াজ আছে না, এগুলো আস্তা। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। তো চলেন আপনারাও খাওয়া দাওয়া করেন।
আজকে রান্না ওরা পাকিস্তানি মুরগি, হ্যাঁ
সোনালি মুরগি,
সোনালি, জাপানি মুরগি কবে হবে?
জাপানি মুরগি তুমি আনবা,
পাকিস্তানি পাকিস্তানি গেলাম জাপানিটা। হুম।
শুরুটা করে হলে খাওয়া দাওয়া।
আর দেশি লাউ শাক এটা হলো কম্পালসারি, এটা মোটামুটি থাকেই।
হুম, আর খাই নামি না, আরে লেবু থাকবো, লেবুর জায়গায় আমার ভাত খাওয়াই দেবো।
আর পটল ভাজি,
দেশের শাক শাক
হুম, দেশি লাউ শাক সবাই শাক বেশি।
একদম নরম হয়ে গেছে। আমার মনে হয় একটাও
আর এর আগে নাটক দেখছি পটল কুমার গানওয়ালা, আমরা এই পটল কুমার গানওয়ালা খাই।
পটলটা পছন্দ করি বেশি, কৃষ্ণ সবসময় পটল বাজারে সবজি আনতে গেলেই পটলটা আগে কিনে নেই।
হুম, পটল ভাজি শাক দিয়ে খাওয়া হলো, শাক ভাজি দেয়া। আর এই আমার মাথা না মানে ই নাই, দাঁত নাই।
কিনে দাঁত নেই, মাথা খাবেন না বলে এটাও তো খেয়ে না।
হ্যাঁ
আর দিও মাংস খাওয়ার সময় গেছি গা, মেয়েটে খাও
যাও তাও খাই আমি দু এক দিন।
খেলবা।
হুম, যাই হোক, আজকে শাক ভাজিটা স্বাদ হয়েছে খুবই, শাক ভাজি আর পটল ভাজা। আর বিশেষ করে আমরা দীঘা ধানে ভাত খাই তো, দীঘা ধানে ভাতটা একটু এর ধানে মতো একটু স্বাদ না,
হুম হুম, এটা অন্যরকম স্বাদ,
এটা অন্যরকম স্বাদ। এটা এটা বোধহয় আবার পুষ্টিকর বেশি, মানে সার থাকে না, কিছু থাকে না, সার ছাড়া ধান।
ওইটা একরকম স্বাদ, এটা আরেক রকম।
বাবার জাল দিছে আজকে, আজকে জাল বেশি হয়েছে তরকারি। এটা কাঙ্গাল স্যার জাল হয়েছে, কাঙ্গাল স্যারে জাল খায় বেশি, কাঁচামরিচ জাল খায়।
কাঁচা মরিচ খেতে লেবু কেটে নিলে না জাল কম না।
কাঁচামরিচ কিনো না না খাইতে টাল করছি, এনতে কাই নাই না, খালি আনাজার মোষ সমান সমান দেখ হয়।
মরিচ কিনে আবার জাত ভালো যে
জাত বালা কম জানাবো।
ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
সবাইকে ধন্যবাদ।